Somoynews24 Online-এ এই সময় জনতার ভাবনা থেকে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনার নামটা যদি বলতেন আমাদেরকে।
আমার নাম হলো সুমন রায়। আমার দোকান আছে বিরিয়ানি হাউস, ঠাকুরবাণী মিষ্টান্ন ভান্ডার, ভৈরবগঞ্জ বাজার। আমরা বাপ দাদা সবাই পুরানা ব্যবসায়ী ভৈরব বাজারের। যাই হোক, আর আসছি ঘুরতে, প্রবাসে থাকি, এই বাজারে হাটে দেখলাম রাজনীতি নিয়ে। আসলে রাজনীতি নিয়ে আমি মনে করি কথাবার্তা আমরা প্রবাসীরা না বলাটাই ভালো। যেভাবে
প্রবাসীরাই তো রেমিটেন্স যোদ্ধা, যাদের অর্থে এই বাংলাদেশ অনেকখানি চাকা ঘুরে। এই চাকা ঘুরে মানুষরা যদি কথা না বলে নিশ্চুপ থাকে, তাহলে তো এই দেশটা আরও দিন দিন খারাপের দিকে যাবে। তাই আমরাও তো প্রত্যাশা করি যে আপনারা যারা প্রবাসী আছেন, আপনারা মন খুলে কথা বলেন, যে কথা এবং যে দিক নির্দেশনা নিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে, তাই আপনাদেরই কথা বলতে হবে। এবং এই সময়, অর্থাৎ এই সময়ে বর্তমান সময়ে রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে আপনি আপনার ভাবনাটা মন খুলে কথা বলবেন, এমনটাই আমরা চাই।
ঠিক আছে, এখন মনে করেন আমরা কিভাবে বলবো বুঝেন, যে যায় সেই ভালো। আমরা সবার সাথেই আছি, আর আমরা প্রবাসী মানুষ, কখন কি হয়ে যায় না বলাটাই আমি মনে করি সবচেয়ে ভালো। ওকে, সালাম আলাইকুম।
আগামী নির্বাচন নিয়ে আপনি একটু কথা বলেন।
হ্যাঁ,
নির্বাচন যে সরকার আসবে,
যে সরকার আসবে তার সাথেই আমরা আছি। আমরা প্রবাসী, আমরা মনে করেন না বলাটাই ভালো সবচেয়ে।
ধন্যবাদ।
মানুষ যখন
আমরা আরেকজনের সাথে কথা বলবো যিনি কথা বলতে চাচ্ছেন। আপনারা দেখলেন আসলে প্রবাসীদের বিভিন্ন বাধ্যকতার কারণে অনেকেই কথা বলতে চান না। আসলে আমরাও জানি তাদের বাধ্যকতা, কিন্তু তবুও আমরা জানতে চাই তাদের কাছে। আমরা আরেকজনের সাথে কথা বলবো। আপনার নামটা কি?
আমার নাম নজরুল।
নজরুল। নজরুল ভাই, বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা?
আমি রাজনীতি করি না, রাজনীতি নিয়ে ভাবি না।
আপনার ভাবনাটা বলতে হবে। নির্বাচন নিয়ে
ভাবনাটা আমি মনে করি যে আমাদের দেশ যেহেতু মুসলিম, ওই হিসাবে যে যারাই আসে যাতে দেশের মঙ্গল হয়, মানুষের মঙ্গল হয়, এরকম সরকার চাই আমাদের।
এরকম সরকার চাচ্ছেন। আচ্ছা, এই যে বর্তমান ডক্টর ইউনূস যে শাসন আমল চলছে,
উনি তো হলেন ডক্টর ইউনূস অনেক প্রবীণ মানুষ, উনি উনার কথাকে বলবো যে এইরকম এইরকম। উনি তো আসলে প্রত্যেক প্রকারের রাজনীতিতে আসবেন না, উনাকে নিয়ে আসা হচ্ছে। উনি কতদিন থাকবেন না থাকবেন এটা উনার উপরে। সে প্রধানমন্ত্রী হলেও যেই দাম থাকবে এই দেশের, না হলেও সে দাম থাকবে।
আপনি এটাই বলতে চাচ্ছেন যে উনি তো রাজনীতির লোক না, এই দেশটা শাসন করা ওনার নয়, উনি সর্বশ্রদ্ধেয় মানুষ, এমনটাই বলতে
এইটাই বলতে চাচ্ছি আমি।
সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন একজন প্রবাসীর মনের হাহাকার। আপনারা দেখতে পারলেন চাপা কষ্ট নিয়ে ওনারা বুকের মধ্যে চাপা দিয়ে রেখেছেন মনের কথা। কেন? দেশের সুন্দর পরিবেশ হলে ওনারাও খুশি হবেন, সুন্দর একটি বাংলাদেশ কামনা করেন, এমনটাই তারা চান। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি ওনাদের কাছে অনুরোধ করব, হ্যাঁ, আপনারা প্রবাসী কথা বলতে চান না, কেন চান না? আপনাদের মনের কষ্ট থেকে দেশের এই পরিবেশ দেখে আপনারা কষ্ট পান, আপনাদের বুকে আত্মচিৎকার হয়তোবা একমাত্র উপর আল্লাহ জানেন। তাই আমরা চাই যে ওনারা আগামী নির্বাচন নিয়ে কথা বলুক এবং এই প্ল্যাটফর্মে না হলেও অন্য কোনো প্ল্যাটফর্মে কথা বলবেন, এমনটাই প্রত্যাশা করে আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায়।